তুই বড্ড বেশি কথা বলছিস। হ্যাঁ, খাবার সময় এত কথা বলতে নেই। আর তুমি বসে আছো কেন চুপ করে? খাবারটা খেয়ে নাও।
আমার খিদে নেই, খেতে ইচ্ছে করছে না।
খেতে ইচ্ছে করছে না বললে তো হবে না, এভাবে খাবে না বুঝেছি, শুকনো শুকনো লাগছে। আমি দুধের মধ্যে পাউরুটিটা দিয়ে মেখে দিচ্ছি, খেয়ে নাও।
আমার লাগবে না শ্রীময়ী, বললাম তো খেতে ইচ্ছে করছে না।
আচ্ছা বাবা, খেতে ইচ্ছে করছে না বললে তো হবে না, খেতে তোমাকে হবেই। তোমার খাবারের একটা সার্টেন মাপ আছে, সেই মাপ অনুযায়ী তোমাকে টাইম টু টাইম খাবারটা খেতেই হবে। আন্টি তোমার সেই মতো রান্না প্রিপেয়ার করে দিচ্ছে। তাহলে পাপা, তুমি যদি ঠিক মতো খাবারটা না খাও তাহলে নিউট্রিশনটা ডেফিশিয়েন্ট হয়ে যাবে না, সেটা বুঝতে পারছো না?
এক্স্যাক্টলি। আর পাপা, তাছাড়া টাইমিংয়েরও তো একটা ব্যাপার আছে। এভরি 2 আওয়ার্স আমায় কিছু না কিছু খেতে বলেছে, তো না খেলে কি করে চলবে বলো? মা, তুমি প্রত্যেক 2 ঘন্টা অন্তর পাপাকে কিছু না কিছু খেতে দিচ্ছ তো?
আমি তো করে দিচ্ছি জাম্বো, কিন্তু খেতে তো হবে তোমাদের পাপাকে, না খেলে আমি কি করব?
বাবা, what is this? তুমি তো জানো এভরি 2 আওয়ার্স তোমায় কিছু না কিছু মুখে দিতে হবে, তাহলে এরকম করছো কেন?
এ নাও, দুধের মধ্যে পাউরুটিটা আমি ভালো করে মেখে দিয়েছি, খেয়ে নাও।
আমার লাগবে না, দুধ পাউরুটি আমার ভালো লাগে না, আমি ভালোবাসি না, তুমি জানো সেটা।
ভালো না লাগলেও অনেক সময় অনেক কিছু খেতে হয়, শরীরের জন্য খেতে হয়। ওফ ডিঙ্কা, আমি কফিটা নিয়ে আসছি, নিয়ে আসছি।
খাবো না কফি, দরকার নেই মা,
ও খাবি না মানে? তুই তো কফি না খেয়ে বাড়ি থেকে বেরোসই না।
আজ খাবো না মা। তুমি বরং এক্স্যাক্টলি 2 ঘন্টা বাদে পাপার ডায়েট চার্টে কি কি খাবার লাগবে সেটা রেডি করো। মা, আত্মসম্মান বোধ কেউ কারুর হয়ে জাগিয়ে তুলতে পারে না। যার আত্মসম্মান থাকার তার থাকে, আর যার থাকে না তার থাকে না। একটা কথা না বলে পারছি না, আজ অব্দি আমার কোনোদিনও মনে হয়নি যে তোমার কোনো বিষয়ে কোনো ঘাটতি আছে। আজ মনে হচ্ছে আছে, আত্মসম্মান বোধের ঘাটতি আছে, আর সেই ঘাটতিটা আরো বেশি প্রকট হচ্ছে এই মানুষটার জন্য।
আমার আত্মসম্মান এত ঠুনকো নয় ডিঙ্কা, যে অত সহজে ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে। একজন অসুস্থ মানুষের সেবা করা মানুষের ধর্ম। আমি আমার ধর্ম থেকে কখনো সরব না। সে তুই আমাকে যতই খারাপ কথা বল আর যতই ছোট করার চেষ্টা কর, আমার ছেলে হিসেবে এটা তো জানা উচিত।
আরে ডিঙ্কা, কফিটা খেয়ে যাও, কোথায় চলে যাচ্ছ?
এনাফ is enough বৌদি ভাই, আমার কফি খাওয়ার কোনো প্রয়োজন নেই। মা মায়ের ধর্মটা পালন করুক, আমি আমারটা করি।
ঠিক আছে, কথা শেষ।
কথা তো সবে শুরু হলো, শেষ হবে কি করে?
মানে?
না, বলতে চাইছি যে আমাদের বন্ধুত্ব তো সবে শুরু হলো, তুমি এখনই শেষ বলছো? যাই হোক, জোকসা পার্ট, ভুল বলো দোষ বলো পুরোটাই আমাদের ছিল। আমার মা তোমার মার সাথে খুবই বাজে ব্যবহার করেছে। আমারও মামুর বিয়েটা নিয়ে বলাটা ঠিক হয়নি। মামু আমাদের শাসন করেছে, বুঝিয়েছে। আমিও বুঝেছি যে আমার ওটা করাটা একদমই ঠিক হয়নি।
রোহিত আঙ্কেল যায় তোমাদের বাড়ি?
হ্যাঁ, যাবে না কেন, মামু তো মাঝে সাঝে গিয়ে আমাদের বাড়িতে থাকে।
তা তুমি রোহিত আঙ্কেলকে বলেছো যে তুমি আমার সঙ্গে কথা বলতে চাও?
আরে মামুই তো বলেছে যে তোরা বন্ধু, তোরা তোদের ঝামেলাটা মিটিয়ে ফেল। বন্ধুদের মধ্যে তো অনেক ঝামেলা হয়ে থাকে, কিন্তু সেটা কি ধরে রাখতে হয়? আমিও ভেবে দেখেছি যে আমি তোমার সাথে অন্যায় করেছি, তাই সরি বলতে এসেছি।
বাহ, অন্যায়টা যখন সবার সামনেই করেছিলে তাহলে সরিটাও সবার সামনেই বলা উচিত।
তুমি যদি চাও আমি সবার সামনেও বলতে পারি, আমার কোনো অসুবিধে নেই। এইসব বিষয়ে আমার কোনো ইগো টিগো নেই।
দেখো, এতদিন তুমি যে খারাপ ব্যবহারগুলো করতে সেগুলো সবার সামনেই করতে, তাই সরিটাও তোমার সবার সামনেই বলা উচিত আমাকে। যাই হোক, আমি আমার বন্ধুদের সাথে কথা বলছিলাম, এখন তোমার সাথে কথা বলতে পারছি না।
কেন? আমি তোমাদের সাথে গল্প করতে পারি না?
এই জায়গাটা আমার কেনা নয়, আর আমি আমার বন্ধুদের এরকম কিছু বলিও নি যে তারা তোমার সাথে কথা বলবে না। তারা যদি তোমার সাথে কথা বলতে কমফোর্টেবল হয় তুমি ডেফিনেটলি বলতে পারো।
যাক, তুমি যে এটাই বলেছো এটাই আমার জন্য অনেক। ঠিক আছে, এই তোলা চলে আয়, আয় চলে আয়। বলছি আমরা এখানে বসতে পারি?
দেখ, আমি ওকে বলেছি যে এই জায়গাটা আমার কেনা নয়, আর তোদের কাউকে আমি ওর সাথে কথা বলতে বারণ করিনি। তোরা যদি কমফোর্টেবল হোস তাহলে কথা বলতেই পারিস ওর সাথে, তাতে আমার কিছু বলার নেই আর কি। আর একটা কথা বলে রাখি, ও এতদিন আমার সাথে যে ব্যবহারটা করেছে তার জন্য ও সরি বলেছে।
দেখ, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমাদের একটা পারিবারিক গণ্ডগোল হয়েছিল, সেখান থেকেই যা হওয়ার হয়েছে, কিন্তু এখন আমাদের মধ্যে আর পারিবারিক কোনো গণ্ডগোল নেই। আর থাকলেও আমি কোনো গণ্ডগোলের মধ্যে আর পড়তে চাই না। আমার সাথে দিঠির বন্ধুত্বটা একদমই আলাদা, আর আমরা কলেজ ফ্রেন্ড, আমি কলেজ ফ্রেন্ডই থাকতে চাই। বাড়ির বড়দের মধ্যে আমরা আর পড়তে চাই না।
সেটা তো আগে বুঝলেই হতো, ব্যাপারটা এত দূর গড়াতোই না।
আরে মানুষই ভুল করে, আবার মানুষই তো ঠিক করে। আমি যে ভুলটা করেছি সেটা যে আমি ঠিক করতে পারবো না তা তো কখনো হতে পারে না। আচ্ছা, আমার সাথে আজ দিথি নতুন বন্ধুত্বের অনারে আজ আমি পার্টি দেবো।
আচ্ছা তাহলে তোরা বল কি খাবি তোরা?
এখানে আর কি পাওয়া যায়? তাহলে চল বাইরে যাই আমরা।
আচ্ছা, আমার কিন্তু তাড়া আছে, বেরোতে হবে আমাকে।
তার মানে তুমি এখন আমাকে ক্ষমা করে দাও, তুমি রাগটাকে পুষে রেখেছো।
না সেটা নয়, দেখো আমার তো তোমার মতো টিউশন নেওয়ার সুযোগ হয় না, আমাকে লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করতে হয়, তাই আমি তাড়াতাড়ি বাড়ি যেতে চাইছি। আর তাছাড়া আমার বাবারও শরীর ভালো নয় এখন, সেটাও বাড়ি যাওয়ার অন্যতম কারণ।
আরে কতক্ষণই বা লাগবে, আমি এখনই অর্ডার করে দিচ্ছি, তুমি একটু বসো বসো। এই প্রদীপ দা।
ইয়েস।
এদিকে আসো একবার। বলছি আমাদের সবাইকে আজকে কি খাওয়াবে?
রুটি তরকা খাবে কি? গরম গরম তরকা নামানো হয়েছে।
আচ্ছা তাহলে তুমি সবার জন্য নিয়ে আসো, ঠিক আছে? অ্যাকচুয়ালি কি হয়েছে, একটা স্টুডেন্ট মারা গেছিলো বুঝলে তো, সেই জন্য ফেস্টটা হয়নি, কিন্তু এখন আবার ফেস্টটা হচ্ছে, আর ফেস্টের কিন্তু অর্গানাইজারের মধ্যে আমি একজন। তো দিদি তুমি গান গাইবে তো? আগেরবার তো তোমার গান গাওয়ার কথা ছিল।
আমি জানি না, এখনো ভেবে দেখিনি।
না না, আমি কিন্তু তাহলে তোমার নামটা রেকমেন্ড করছি।
না, আমার নাম কোথাও রেকমেন্ড করার দরকার নেই।
কি আশ্চর্য, দেখ কি বলছি, তোমার নামটা যদি না দিই তাহলে লোকেরা জানবে কি করে যে তুমি গান গাইতে চাইছো? আরে কি রে, তোরা তোদের বন্ধুকে বোঝা, বল।
আরে হ্যাঁ হ্যাঁ, দিঠি গান গাইবে, দিঠি তো গান গায়, তাছাড়া দিঠির মাও ভালো গান গায়, দিঠির দাদাও ভালো গান গায়।
আরে দিদিদের বাড়িতে প্রতিটি গানে রেওয়াজ হয়, দিদি ভালো গান গায়, আমি শুনেছি। এই দিদি তুই গান গাইবি, আর কোনো কথা হবে না, আমরা কিচ্ছু শুনবো না।
হ্যাঁ হ্যাঁ, তুই গান গাইবি।
ফেস্টের দিন প্রোগ্রাম হয়ে গেলে আমরা কিন্তু সবাই খুব হই হুল্লোড় করবো, খুব আনন্দ করব। তোরা তোদের বন্ধুকে বল ও যেন সব কিছু ভুলে যায়, পুরনো কোনো কথা যেন মনে না রাখে। আমি কিন্তু কোনো কথা মনে রাখি।
তোমার তো পুরনো কথা কিছু মনে রাখার নেই, তুমি তো অন্যের সাথে খারাপ ব্যবহার করেছো, তোমার সাথে তো কেউ খারাপ ব্যবহার করেনি। আর তাই জন্য তুমি যত সহজে ভুলে যেতে বলছো তত সহজে আসলে ভুলে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, তুমি সরি বলেছো, ক্ষমা চেয়েছো, সেটা ঠিক আছে, কিন্তু তার মানে এটা নয় যে আমি এক মুহূর্তে সব কিছু ভুলে গিয়ে তোমার সাথে অন্য বন্ধুদের মতো ব্যবহার করতে পারবো। সেটার জন্য আমার সময় লাগবে।
আরে টেক your time, আমি বলছি না যে একদিনের মধ্যেই তুমি তোমার অন্য বন্ধুদের মতন আমার সাথে ইন্টিমেট হয়ে যাও, কিন্তু আমি ঝামেলাটা মেটাতে চাই। এই দেখ, তোদের সবার সামনে কিন্তু আমি বললাম।
দেখ, ওকে একটু সময় দে, কারণ অনেকগুলো মিস আপ হয়ে গেছে, আর তুইও তো অনেক কাণ্ড করেছিস।
এমনকি তোর মামুর বিয়ে নিয়েও তুই একটা মিথ্যে কথা বলেছিলি, ওদের একটা ফলস পজিশনে ফেলেছিলি এমনকি। সুতরাং একটু সময় তো লাগবেই।
ওটা জাস্ট দুষ্টুমি করতে গিয়েছিলাম।
সব বিষয় নিয়ে দুষ্টুমি করা চলে না, সেটা তোমার মনে রাখা উচিত সর্বজিৎ।
সরি, তুমি কিছু মাইন্ড করো না, ভবিষ্যতে আর এরকম ভুল হবে না। এখন থেকে বাকি দিনগুলো আমরা খুব সুন্দর বন্ধুত্বের মুহূর্ত কাটাবো। আর তুমি কিন্তু আমাকে কথা দিলে যে তুমি গান গাইবে।
আমি তোমাকে মোটেও কথা দিইনি যে আমি গান গাইবো।
তুমি বলনি, বাট তোমার বিএফ অফ you সবাই তো বলেছে, তোমার বন্ধুরা। কিরে বল তোরা, দিঠি গান গাইবে না? আমাদেরই ব্যাচের একটা স্টুডেন্ট এত ভালো গান গায়, আমাদের ব্যাচের ফেস্টে ও সবাইকে টেক্কা দেবে, এটাই তো আমরা চাই।
হ্যাঁ, দিঠি গান গাইবে, আমাদের সবার রিকোয়েস্ট কিন্তু দিঠি, তোকে গান গাইতেই হবে। হ্যাঁ, কেন না?
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন হবে তখন দেখা যাবে।
ব্যাস, যখন দেখা যাবে বলেছে তার মনে ও গাইছে। আরে প্রোগ্রামটা তো মেস আপ হয়ে গেছিলো বলে আর হলো না, আর তখন তো তুমি গান গাইতেও চেয়েছিলে। আর দেখো, এটা কিন্তু আমার রিকোয়েস্ট না, এটা সবার রিকোয়েস্ট, তোমাকে গানটা গাইতেই হবে।
ঠিক আছে, বললাম তো, যখন হবে তখন দেখা যাবে। ঠিক আছে, আমি আবার উঠি, বুঝলি তো।
Thank you very much. কি হলো, তুমি কি সত্যি আমাকে বন্ধু বলে ভাববে না?